কাকু, আমাকে দুটো খেতে দাও না, আমি সকাল থেকে কিছুই খাইনি। দাও না গো, আমি তোমার সব কাজ করে দেব, যে কাজ দিবে আমি সবই করে দেব।
এই যা এখান থেকে, কোনো খাবার নেই। কোথা থেকে যে চলে আসে সব ঝুট ঝামেলা, আমার মাথাটা।
কে আছো বাড়িতে? আমাকে দুটো ভিক্ষে দাও না গো।
এই নে ধর। এইটুকু ছেলে ভিক্ষে করতে এসেছে, কে জানে কাদের বাড়ির।
স্যার, আমাকে ডেকেছেন, বলুন কি বলবেন?
কেন ডেকেছি জানো? তুমি বাড়িতে কি করো? স্কুলে আসো না, সবসময় স্কুল বন্ধ করো।
কি করব স্যার, আমার তো বাবা মা কেউই নেই, আমাকে ভিক্ষে করতে যেতে হয়। এই জন্য আমি প্রতিদিন স্কুলে আসতে পারিনি, ভিক্ষে করে আমাকে খেতে হয়। কি করব বলুন স্যার, ভিক্ষে না করলে খাবো কি?
ঠিক আছে ঠিক আছে, তোমাকে কাল থেকে আর ভিক্ষে করতে হবে না, যা করার আমি করব, আমি তোমাকে সাহায্য করব। তুমি আর ভিক্ষে করো না, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। তুমি তো ক্লাসে ফার্স্ট হও, তাই না? যাও।
বলছি স্যার, কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি। আবার তাহলে কালকে দেখা হবে স্যার, আসছি।
স্যার কেমন আছেন? ভালো আছেন তো? আমি রাহুল, আমাকে চিনতে পারছেন না? বলছি স্যার, আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, আপনাকে গাড়িতে করে পৌঁছে দিই, চলুন স্যার।
না না বাবা, তুমি বাড়ি চলে যাও, আমি হেঁটে চলে যাব। তুমি অনেক কষ্ট করে এসেছো। বলছি তুমি এখন কি করছো?
স্যার আমি এখন একটি চাকরি করছি, সবই আপনার জন্য। আমি তো কিছুই করতে পারতাম না আপনি না থাকলে।
না না, আমি আর কি করলাম, এটা তো আমার কর্তব্য, যা করার আমি তাই করে দিয়েছি। তুমি অনেক কষ্ট করে পড়াশোনা করে পরিশ্রম করেই তুমি।
না স্যার, আপনি আমার ভাগ্য বিধাতা, আপনার জন্যই সব কিছু হয়েছে। আপনি না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারতাম না, সবই আপনারই অবদান। আসছি স্যার। হ্যালো, কে বলছেন? কে, কাকু? হ্যাঁ হ্যাঁ, আপনারা চলে আসুন। হ্যাঁ, আমি আছি বাড়িতে, আমি চলে এসেছি বাড়িতে। আপনি সবাইকে নিয়ে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, এখনই চলে আসুন। আপনারা এসে গেছেন? ঠিক আছে, আসুন আসুন। নাও কাকু, ধরো।
দাও বাবা দাও, তোমাকে আশীর্বাদ করি বাবা।
মরে গেলাম রে।
কি বুড়িমা, তোমার প্রচণ্ড শরীর খারাপ তাই না? ঠিক আছে, আমি আছি, তোমাকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাব, ব্যবস্থা করছি, তুমি কোনো চিন্তা করো না।
ডাক্তারবাবু, বুড়িমা কেমন আছেন? ভালো আছেন তো? আর অপারেশনটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অপারেশনটা সাকসেসফুল, ওনাকে কয়েকদিনের মধ্যে ছেড়ে দেওয়া হবে।
বুড়িমা এখন কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, ভালো আছি। তুমি না থাকলে হয়তো আমি মারা যেতাম।
এরকম ভাবে বলো না বুড়িমা, এটা তো আমার কর্তব্য। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো উচিত।
আমি তোমাকে আশীর্বাদ করি বাবা, তুমি দীর্ঘজীবী হও। আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে।